সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমার ইউটিউব চ্যানেল village Pabna সিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি এখন অবস্থান করছি আমাদের পাবনা জেলার আতাইকুলা থানার তেলিগ্রামে। দর্শক, আমার সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লালতীর অফিস হাইব্রিড কদমের জমি। তো আমরা এখানে লালতীর অফিসের যে হাইব্রিড যে পেঁয়াজ, সেই পেঁয়াজটা আমরা এখানে রোপণ করেছিলাম এবং সেখান থেকে আমরা বীজ উৎপাদন করব। অর্থাৎ এটা হবে আমাদের সেকেন্ড জেনারেশন, অর্থাৎ লালতীর যে অফিস হাইব্রিড সেটা হচ্ছে ফার্স্ট জেনারেশন এবং সেখান থেকে আমরা যে বীজটা উৎপাদন করতেছি এটা হবে হচ্ছে সেকেন্ড জেনারেশন। আমরা লালতীর কোম্পানির কাছ থেকে লালতীর হাইব্রিডের যে বীজ, সেই বীজটা নিয়ে আমাদের জমিতে, নিজের জমিতে রোপণ করে পরবর্তীতে আমরা আমাদের এই জমিতে কদম উৎপাদন করতেছি। যেহেতু আমরা এই পেঁয়াজটা আমাদের নিজের জমিতে রোপণ করেছিলাম, সেহেতু এখানে জাতের কিন্তু 100% নিশ্চয়তা আছে এবং আমরা কিন্তু এই পেঁয়াজের ভিতর থেকে উৎকৃষ্ট মানের যে সকল পেঁয়াজ সেগুলা কিন্তু সুন্দরভাবে গ্রেডিং করে আমরা আমাদের জমিতে রোপণ করেছিলাম। দর্শক, আমার সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের 80 শতক জমি রয়েছে। যে 80 শতক জমিতে কিন্তু আমরা পুরাটাই কিন্তু লালতীর হাইব্রিড পেঁয়াজ রোপণ করেছি। এখানে হাইব্রিড কদম আমরা উৎপাদন করব এবং এখান থেকে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার ফাঁকে আমাদের আরেকটা জমি রয়েছে, সেখানে আমরা ক্রসেস 80 জাতের বীজ উৎপাদন করতেছি এবং আমাদের এই ক্রসেস 80 জাতের বীজ এবং হাইব্রিড জাতের বীজটার দূরত্ব রয়েছে 1 থেকে 1.5 কিলোমিটার এবং উৎকৃষ্ট মানের এবং ভালো মানের বীজ উৎপাদন করার ক্ষেত্রে এটা একটা জমি থেকে আরেকটা জমির দূরত্ব সর্বনিম্ন 1 থেকে 1.5 কিলোমিটার রাখতে হবে, যাতে করে এই বীজটার একটা থেকে আরেকটার যে পরাগায়নটা হবে সেটা যাতে মিক্সার না হয় এবং এই বীজের মানটা যেন ভালো থাকে, সেজন্যই আমরা 1 থেকে 1.5 কিলোমিটার ফাঁকে এই জমিটা আমরা নির্বাচন করেছি। এখানে আমাদের 50 শতক জমি রয়েছে, সেখানে আমরা ক্রসেস 80 বীজটা উৎপাদন করেছি এবং এখানে রয়েছে আমাদের 80 শতক জমি। তো আমরা এখন আমাদের জমিতে এসেছি এবং এখানে আমরা একটা স্প্রে দিচ্ছি। মূলত যে রোগটার জন্য আমরা এখানে স্প্রেটা দিচ্ছি সেটা হচ্ছে যে আমাদের এই যে কদমগুলা কিন্তু স্টিকগুলা একটু হালকা বাঁকা দেখা যাচ্ছে, কিছু কিছু স্টিক মানে 1 থেকে 2% স্টিক কিন্তু বাঁকা রয়েছে। তো স্টিকগুলো সোজা করার জন্য আমরা এখানে একটা ঔষধ ব্যবহার করতেছি। সেই ওষুধটা হচ্ছে যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিফট, করবেল কোম্পানির গিফট। তো এই ঔষধের ভিতরে রয়েছে অ্যাজিস্ট্রোস্টোবিন 12%, ডাইফোকোনাজল 12.5% এবং টাইসাইকোনাজল রয়েছে 40%। এটা হচ্ছে স্পর্শক, প্রবাহমান এবং ট্রান্সলেমিনার ছত্রাকনাশক। তো এই ওষুধটা আমরা এখানে ব্যবহার করব। এই ওষুধটা আমরা 4 ঢোপ পানি, 50 গ্রাম ঔষধ 4 ঢোপ পানিতে ব্যবহার করতেছি। তো আমরা এখানে এই ওষুধটা ব্যবহার করার ফলে আমাদের এই স্টিকগুলা কিন্তু 4 থেকে 5 দিনের মধ্যে ইনশাল্লাহ সোজা হয়ে যাবে এবং আমাদের এই স্টিকগুলো সোজা করার জন্যই আমরা মূলত এই ওষুধটা ব্যবহার করতেছি। তো দর্শক, আপনাদের জন্য আরেকটা জিনিস আমি এখানে দেখাই। এই পেঁয়াজের গাছের গোড়ার দিকের যে অবস্থা সেটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন গাছের গোড়ার দিকের পেঁয়াজগুলা কিন্তু কত বড় বড় হয়েছে এবং এই ডোগাগুলা কত মোটা, গাছগুলা দেখুন কত মোটা এবং কত বড় বড় হয়েছে। তো এখানে আরেকটা পেঁয়াজ আছে, কিন্তু এই পেঁয়াজটার কোনো ফুলকা হয় নাই, অর্থাৎ কোনো স্টিক হয় নাই, শুধু পেঁয়াজ হয়েছে। তো সেই গাছটাই আপনাদেরকে দেখাই আমি। এই যে দেখুন, এটা হচ্ছে অরিজিনাল হাইব্রিড পেঁয়াজ এবং কালার এবং এর শেপ এবং গাছের গঠন এবং গাছের যে চেহারা, পুরাটা গাছ কিন্তু একদম কালো। এই যে গাছের নিচের দিকের অবস্থা, আমি যদি পেঁয়াজটা ধরে দেখাই আপনাদেরকে তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এই যে দেখুন, আমি যদি ধরে দেখাই, দেখুন আমার হাতের দিকে, আমি কিন্তু হাত দিয়ে পুরাটা কিন্তু এই ব্যাটটা পাচ্ছি না। তো এটাই হচ্ছে লালতীর হাইব্রিডের বৈশিষ্ট্য। তো এই পেঁয়াজটা কিন্তু আরও বড় হবে, আমার ধারণা যে এই পেঁয়াজটা প্রায় 200 গ্রাম হবে। আমাদের এই গাছগুলাতে কিন্তু কোনো প্রকার কোনো রোগ ব্যাধি নাই। যেহেতু আমাদের এই গাছগুলাতে কোনো প্রকার কোনো রোগ ব্যাধি নাই, তো অর্থাৎ কোনো প্রকার কোনো বীজবাহিত রোগ কিন্তু এই পেঁয়াজের বীজে থাকবে না। সেহেতু আমরা এই পেঁয়াজের বীজ থেকে পরবর্তীতে যে সকল পেঁয়াজগুলা উৎপাদন করব সেটা কিন্তু উৎকৃষ্ট মানের এবং ভালো মানের এবং লালতীর হাইব্রিডের যে বীজগুলো রয়েছে প্রায় সেম ক্যাটাগরির পেঁয়াজ কিন্তু আমরা এই বীজ থেকে উৎপাদন করতে সক্ষম হব। তো দর্শক, আপনাদের যদি কারো পেঁয়াজের বীজ প্রয়োজন হয় তাহলে আমার সঙ্গে কন্টিনিউ যোগাযোগ রাখবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এই জমি থেকে ভালো মানের বীজ উৎপাদন করে আমরা কিন্তু আপনাদের মাঝে যাতে দিতে পারি, সেই দোয়াটাই আমাদের জন্য রাখবেন। দর্শক, আপনাদের ক্রসেস 80 এবং লালতীর হাইব্রিডের সেকেন্ড জেনারেশন যদি আপনাদের প্রয়োজন হয় বীজ, তাহলে আমার সঙ্গে কন্টিনিউ যোগাযোগ রাখবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সঙ্গে কন্টিনিউ কথা বলবেন এবং এই কদমের সম্পূর্ণ প্রসেস এবং প্রক্রিয়াগুলো আপনাদেরকে আমরা দেখাবো বিস্তারিত। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের সম্পূর্ণ ভিডিও, পুরা ভিডিও এবং প্রত্যেকটা ভিডিওই, আমাদের প্রত্যেকটা ভিডিওই আপনারা দেখবেন। ইনশাল্লাহ আমাদের জাত এবং আমাদের বীজের গুণগত মান সম্পূর্ণটাই আপনারা দেখতে পাবেন নিজের চোখে। তো দর্শক, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, পাশাপাশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।